হ্যালো বন্ধুরা, good morning.
Good morning.
Welcome to my channel, welcome to a new blog. দেখো সকাল সকাল ওর কাজ দেখো, সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, সেগুলো সব ও ছড়িয়ে দিচ্ছে একটা একটা করে। সকাল থেকে কাজ থাকে ওরও, আমরা দুজনেই সব কিছু করতে থাকি।
হ্যাঁ গো, এদিকে
হ্যাঁ, নাক ফাক মুছে ফেলেছে নাকি জানি না। তোমরা কে কী করছো সকালটায়? অনেকেই আছে কি সুন্দর সকালবেলা উঠে রিল্যাক্সে চা ফা খেয়ে দিন শুরু করতে পারে।
খাওয়া
আমার খুব ইচ্ছে করে ওরম করে করি, কিন্তু আমি তো চাটা খাই রিল্যাক্সে, তারপরেই আমার শুরু হয়ে যায় বিশাল চাপ, বিশাল কাজ, এটা করো ওটা করো, টাইমে সব দিতে হবে। আর টিফিনে রুটি হয়ে গেছে, আর বিনস, আলু, বেগুন, কুমড়ো এই দিয়ে একটা রুটির তরকারি বানিয়ে ফেলেছি। আর আজ শুক্রবার ওল আলুর ডালনা হবে। আমাদের মুগ ডাল হয়েছে, ফুলকপি আলুর নিরামিষ তরকারি হয়েছে, আদা জিরে ঘি গরম মশলা এসব দিয়ে। আর আর কি হয়েছে? ও লাউ ঘন্ট হয়েছে ধনেপাতা দিয়ে, খুব টেস্টি করে। এই সমস্ত দেখেছো, সব দিকে সব চলছে, পাখিরাও ডাকছে একটু একটু, বেশ ভালো লাগছে। এই যে এইটুকুনি ওল আলুর ডালনা হবে ওর আর আমার জন্য, ওর আমার আর রুমে। রুটির তরকারিটা হচ্ছে এটা, দেখেছো, তেল ছাড়া কিন্তু, মানে যত কম তেলে হয়েছে, প্রেশার কুকারে সিটি মেরে করেছি, কুমড়োগুলো পুরো ওই জন্য গলে গেছে। আলুর তরকারিটাও কিন্তু দারুণ হয়েছে, একদম ধোয়া উঠছে, দেখেছো, গরম গরম সব্বে নেমেছে। সকাল সকালই তো আমার দিতে হবে স্টুডেন্টদের। কলেজে চলছে ফাংশান, তার জন্য অনেক স্টুডেন্টই লাঞ্চ করবে না, কেউ লাঞ্চ করবে না, কেউ ডিনার করবে না, এই সমস্ত ব্যাপার স্যাপার লেগে আছে। একটু একটু করে কিন্তু ওর কাজটা অনেকটাই হয়ে এসছে। দেখো টুপিটা কেন খোলো না, সকাল থেকে এত রোদ উঠে গেলে আর টুপিটা পরে থাকাটা ঠিক না, টুপিটা খোলো।
ওরা সময় পাচ্ছি না।
বাবা, ও নাকি টুপি খোলারই সময় পাচ্ছে না, চা খেয়ে নিয়েছে তিনবার, সেটার বেলা সময় পেয়েছো।
চাটা খেয়েছি ঠান্ডার জন্য খাচ্ছি, চাটা কি এমনি খাচ্ছি?
এমনিতেও খাও, গরমেও খায়, 40 ডিগ্রি টেম্পারেচারেও চা দিলে পরে একদম সঙ্গে সঙ্গে খেয়ে নেবে।
ঠান্ডার জন্য খাচ্ছি। না না, চাটা ঠান্ডার জন্য খাচ্ছি গো।
ও মিথ্যা কথা তো বলো না তো।
এই তুমি
হ্যাঁ, চা তুমি 40 ডিগ্রি টেম্পারেচার যখন গরমকাল থাকে তখন তুমি খাও না?
এটা তো খাই অন্য ব্যাপার।
হ্যাঁ, তখন অন্য ব্যাপারে, এখন অন্য ব্যাপারে, শুধু ঝুটমুটকি কাহানি। একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এইটা কিন্তু আমার শাশুড়ি মায়ের বিছেহার। আমার শাশুড়ি মা আমাকে এটা দিয়ে গেছেন, এতদিন পরিনি, আসলে আমি মোটা তো, আমার গলায় ঠিকঠাক আসে না, কিন্তু ওর খুব ইচ্ছে যে আমি এটা পরে থাকি কটা দিন। আর আমি এত বাইরে বেরোই, এটা পরার রিস্ক নিতে পারছি না, কিন্তু ওর কথা মতো কাল থেকে এটা একটু বাড়িতে পরে নিলাম। আজকে আবার খুলেই বেরোবো বেরোতে হলে।
তা এটার মধ্যে ওর একটা আলাদা ইমোশান জড়িয়ে আছে, মায়ের স্মৃতি। তো পুরনো জিনিস ভালোই লাগে, আর মায়ের বলে।